হ্যাঁ, সেদিন মসজিদ আর মন্দির দুটোই আমি একসাথে ঘুরে এলাম। কি হয়েছিল চলো সেই ঘটনা তোমাদের বলি। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো এখানে সবাই সেজেছি একটু মুসলিম টাইপের, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওর মাথায় দিয়েছিলাম রুমাল আর আমরা মাথায় দিয়ে দিয়েছিলাম ঘোমটা। তো চলো, ও তো বাঁধতে পারছিল না, অনেকক্ষণ ধরে ট্রাই করে যাচ্ছিলো। আর আমরা এই মসজিদটা কোথায় গেছিলাম জানো? দাঁড়াও বলছি, আগে চলো ওর মাথায় রুমালটা বেঁধে দিয়ে আসি। এরম করে পড়ে না, গুন্ডাদের মতো না। এই দেখো, আগে বলি আমরা কারা কারা গেছিলাম। গেছিল হচ্ছে ওর মা, ভাই, ও, আমি আর হচ্ছে মাসিমুনি। মাসিমুনি মানে হচ্ছে আমার মাসি শাশুড়ি। আর এই মসজিদটা কোথায় চলো খুলে বলি। এই মসজিদটা হচ্ছে সন্তোষপুর, মানে বাটা সন্তোষপুর জানো তোমরা? সেই বাটা সন্তোষপুরে এটা হচ্ছে সত্য বাবার পীর। আমি যখন প্রথম শুনেছিলাম, আমি তখন ভেবেছিলাম এটা সত্যপীঠ, আমি ভেবেছিলাম কোনো মন্দির, আমি জানতাম না এটা মসজিদ। তো তারপর যখন এলাম তখন জানতে পারলাম ওটা সত্যপীঠ নয়, ওটা সত্য পীর। তো চলো তোমাদের সত্য বাবার পীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো জায়গাটা এতটাই সুন্দর ছিল যে আমার এতটাই ভালো লাগছিলো যে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিলো ওখান থেকে না আসলেই ভালো হয়। প্রথমে ঢুকেই দেখে এত সুন্দর সুন্দর হাঁস, মানে এত সুন্দর, আমার বর তো দেখে প্রথমে ভয়ই পেয়ে গেছে, এত বড় বড় সাইজে। আর ওদিকে ছিল পুকুর ডান দিকে, সামনে মসজিদ, আর এদিকে দোকান, আর এদিকে হাঁস, গরু, ছাগল, মানে কি ভালো যে লাগছিল, কেমন একটা গ্রামের অনুভূতি আসছিল, খুবই ভালো লাগছিল। আর একটা যেন একটা ফ্রেগরেন্স দিচ্ছিল, খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লাগছিল। তারপরে চলো আমি এরকম করে হাত দিয়ে বাবাকে ডাকতে লাগলাম, কিন্তু কেমন একটা লজ্জা লাগছিল, কারণ আমি তো কোনোদিন লাইফে এইভাবে কোনোদিন ঠাকুরকে, মানে ঠাকুর মানে কি আমাদের যাই দুটোই সমান, তো আমি কোনোদিন ওইভাবে ডাকিনি, তো তাই লজ্জা লাগছিল। তাও আমি ডাকার চেষ্টা করলাম বাবাকে। তারপরে গেলাম ভিতরে। আমার বর তো বলেছিল যে ভিতরে নাকি ক্যামেরা নিয়ে ঢোকা যায় না, কিন্তু আমি তো ক্যামেরা করলাম, আমার কিছু বললো না, কিন্তু আমার বরই খালি একটু খিটখিট করছিলো। আর এই দেখো, তারপরে ওরা দিয়ে দিল হচ্ছে এই গোলাপ জল বলে I think, তোর জল কি গোলাপ জল এরকম কিছু বলে, আমি এক্স্যাক্টলি জানি না, তোমরা যারা জানো আমাকে ঝট করে কমেন্ট করে জানিয়ে দাও। তো এখানে দেখো ওরা দুই ভাই মিলে দিয়ে দিচ্ছিলো, কারণ শুনলাম এটা নাকি ছেলেরাই দিতে পারে, মেয়েরা দিতে পারে না। তো চলো দিতে যখন পারিনি, কিন্তু ধূপ দিয়েছিল।
মসজিদ করা হয়ে গেছে, এবার কোথায় এসেছি জানো? মন্দির।
মন্দির আর মসজিদ কিন্তু আলাদা জায়গায় ছিল, একই জায়গায় নয়। কিন্তু মন্দির আর মসজিদ দুটোর জায়গা কিন্তু আমার মনে একই ছিল, যাই জন্য আমি দুটোকে কোনোভাবেই আলাদা করে দেখি না, কারণ আমার কাছে আল্লাহ যা, আমার কাছে ভগবানও তাই। তো চলো এইখানে তো এখানে দেখো ঠাকুরের মানে মন্দিরে তালা পড়ে গেছিলো, একটু রাত হয়ে গেছিলো বটে, আটটা বাজে তখন। আর আর এই মন্দিরে যেন কি ছিল, পরের দিনকেই ছিল হচ্ছে বাৎসরিক পুজো, তার জন্যই দেখো এত লাইট দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি তো মায়ের মুখ তোমাদের দেখাতে পারলাম না, ওখানে ছিল কালী মা আর এখানে ছিল হচ্ছে রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণের প্রণাম সেরেই চলে গেলাম হচ্ছে একজন আত্মীয়র বাড়ি, কারণ এটা ছিল আমার শাশুড়ির বাপের বাড়ি, আর বাপের বাড়ি মানেই যেন কারো একটা আত্মীয়র বাড়ি তো যাওয়া হবেই হবে। তো এসে গেছিলাম আরও একজন আত্মীয়র বাড়ি, আর এসেই দেখো থালা দেখেছো, থালা ভর্তি মিষ্টি চপ, আর কি চাই।
আর আমার বর প্রথমেই দেখে হামলা শুরু করে দিল, প্রথমেই নিয়েছিল ভেজিটেবিল চপ। আর আমি তোমাদের তো বলেইছি, দুই ভাই যেখানে যায় সবার আগে দুজনেই খায়, তারপরে লোকে খায়। তো
কি দরকার ছিল নাকি? কি দরকার ছিল?
আমরা বলতাম যে
কথাটার মানে বুঝলে? ও বলতে চাইছে আমি মুখে বলছি কি আনার দরকার ছিল এইসব খাবার দাবার, কিন্তু মনে মনে বলছে বা বাবা বাবা এনে তো বেশ ভালোই হয়েছে। আর এইদিকে দেখো, তারপরে আমি কেন বাদ যাবো, তার কারণ হচ্ছে ভেজিটেবিল চপটা শুনলাম ভীষণ ভালো খেতে, তো খেয়ে তো একেবারে মাস্ত খেয়ে দেখলাম।